আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি একটা খুব ইন্টারেস্টিং ভিডিও তৈরি করতে যাইতেছি, তো আপনারা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো গ্যারান্টি দিচ্ছি যে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনারা হয়তো দেখেছেন আমি কিছুদিন আগে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম। তো ওই শর্ট ভিডিওটাতে আমি দেখাইছিলাম যে চা পাতাতে আগুন লাগাই দিলে নাকি ধোঁয়া ওড়ে না, সেইটার এক্সপেরিমেন্ট আপডেট ভার্সন এক্সপেরিমেন্ট করতে যাইতেছি। তো চা পাতা আর একসাথে আগরবাতি আমরা একসাথে জ্বালাই দেবো, দেখি জ্বলে কি না, মানে ধোঁয়া ওড়ে কি না, সেইটাই আজকে আমরা দেখতে যাইতেছি। আগরবাতি আর চা পাতা একসাথে আমরা আগুন লাগাই দেবো, দেখি ধোঁয়া ওড়ে কি না, তো সেটাই আজকে দেখতে যাইতেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলেন এক্সপেরিমেন্ট শুরু করা যাক। তো আমাদের প্রথমে একটা লাগবে ম্যাচ লাগবে আর আগরবাতি লাগবে। দেখতেই পাচ্ছেন আগরবাতি একটু নিয়েছি আমি। তো আগরবাতি ধোঁয়া দেখাই, তারপরে আপনারা বুঝতে পারবেন যে কোনটা থেকে কি হইতিছে। তো প্রথমে আমি আগুন জ্বালাই নিয়েছি, আগুন জ্বালাই নেওয়ার পরে এখন আমরা হলো আগরবাতিতে আগুন লাগাই দেব। তো আপনারা দেখতে থাকেন কীরকমভাবে আগরবাতি থেকে ধোঁয়া ওড়ে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন একটুকু স্কিপ না করে। তো এমনি এমনি আগরবাতিতে আগুন জ্বলা এত সহজ কাজ হবে না, তো আমরা একটু আবার চেষ্টা করতেছি। তো আর এখন পর্যন্ত তো হইতেছে না, তো আমরা দেখবো এবারে ধরে কি না, তারপরে আপনারা দুধ কা দুধ আর পানি কা পানি দেখতে পারবেন। তো আগুন ধরে গেছে আগরবাতিতে। তো এখন দেখতেই পাচ্ছেন হালকা হালকা ধোঁয়া উঠতেছে। তো এখন আমি আপনাদের যদি একটু ভালো করে দেখাই, তো দেখতেই পাচ্ছেন ধোঁয়া কিন্তু উঠতেছে। তো আমরা এখন দেখব চা পাতায় আগুন ধরলে ধোঁয়া ওড়ে কি না, তো আমরা এখন সেইটাই দেখব। তো এখন আমরা সব কিছু এইসব করার পরে এখন আমরা নেব চা পাতা। চা পাতা নেওয়ার পরে আগুন লাগাই দেবো আমরা চা পাতাতে, দেখি ধোঁয়া ওড়ে কি না। তো আপনারা দেখতেই থাকেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হইতে যাইতেছে। এই এক্সপেরিমেন্টটা করা তো আমার অনেক ভালো লাগেছে। তো দেখতেই পাচ্ছেন এত সহজ হয় না আগুন জ্বলাটা, তো অনেক পরক্ষণ পরে আগুন ধরছে। তো ধরার পরে দেখেন আবার একটুকু কিন্তু ধোঁয়া উঠতেছে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা যে ধোঁয়াটা উঠতেছে এটা মোমবাতির ধোঁয়া। তো এখন দেখতে পারবেন যে কতটুকু হয় আর কতটুকু হয়, মানে দুধ কা দুধ আর পানি কা পানি দেখতে পারবেন। আমরা এখন দুইটা জিনিসই একসাথে মিশাই নিছি, মিশাই নেওয়ার পরে এখন আগুন লাগাই দেবো। এখন জ্বলে কি না এখন আমাদের এক্সপেরিমেন্টটা করার পালা। তো আগুন লাগতেছে, তো আগুন লাগতে একটু দেরি লাগবে, তো আপনারা দেখতেই থাকেন। তো এখানে আমি একটা ম্যাচের কাঠি দিয়ে দিয়েছিলাম, তাই জন্য একটু জ্বলে উঠছিল অনেক জোরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আগুনটা লাগছে, লাগার পরে এখন হলো আমি নিভাই দিয়ে একটু অপেক্ষা করব যাতে খুব ভালো করে আগুনটা লাগে। তো আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিমাণে ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়ার পরে তারপরে আগুনটা নিভাই যায়। আগুনটা নিভাই দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আগরবাতি কিন্তু জ্বলতিছে, আগরবাতি আর চা পাতা একসাথে জ্বলতিছে। তো অনেকক্ষণ এরকম জ্বলার পরে আমি ভাবতে পারলাম যে এই দেখেন, ভাবতে পারি নাই যে এইভাবে এক্সপেরিমেন্টটা ফেল হবে। আমি মানে জানছিলাম যে আগরবাতি আর চা পাতা একসাথে দিলে না মনে হয় আগরবাতির থেকে ধোঁয়াটা হবে না। তো আমার এক্সপেরিমেন্টটা ভুল হয়েছে। তো লাইকটা করে দিন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন। তো আমরা এখন অন্য একটা এক্সপেরিমেন্টে করি। এই এক্সপেরিমেন্টে কিন্তু অন্যরকমভাবে আমরা করি। তো এবার একটু আমরা চা পাতা একটু বেশি করে দেবো। বেশি করে দেওয়ার পরে আগরবাতির বারুদগুলো একটু অল্প করে দেবো, দেখি এখন কি হয়। তো আপনারা দেখতেই থাকেন, আগরবাতির ধোঁয়া আমিও আগরবাতির বারুদ একটু আমি দিলাম, দেওয়ার পরে এখন চা পাতা দেবো অনেক বেশি। তো দেখতেই পাচ্ছেন কতটুকু আমি চা পাতা ধোয়া দিছি আর চা পাতা দিছি আর কতটুকু আগরবাতি দিতেছি, আপনারাই সেটা দেখতে পাচ্ছেন। তো আমার কথা একটু উলট পালট হইতে পারে, তো আপনারা প্লিজ একটু মানায় নিয়েন আর আমাকে ক্ষমার চোখে দেখিয়েন। তো আমি এইসবে নতুন, তো সেই জন্যে সব কিছু মিলাই নিতে আমি পারতেছি না। তো আপনি এখন সব কাজ করা শেষ, আমরা এখন আগুন লাগাই দেবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন কেমনভাবে কি হয়েছে কি না হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা যারা যারা এখন পর্যন্ত দেখতে আসেন তারা একটু কমেন্টে হ্যাশট্যাগ লিখে দেন, আমি তাহলে বুঝতে পারবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি আগুন লাগাই দিতেছি। আগুন লাগাইতে অবশ্য একটু দেরি হবে। আমি এখানে একটা ম্যাচের দিয়ে দিছি, এবারও জ্বলে উঠছে। তো আমি দুইবার ম্যাচের দিছি, দুইবারে চটকে উঠছি, তো ব্যাপার না। তো এখন দেখতে থাকে না কতক্ষণ লাগে আগুনটা জ্বলাই নিতে। তো আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছিলাম, তাই জন্য একটু ইয়া হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন আগুনটা ধরা হয়ে গেছে, মানে আগুনটা ধরতেইছে না, এমনিতে ইয়া হইতেছে, মানে কি বলে ধোঁয়া উঠতেছে, আগুনটা কিন্তু ধরে নাই। তো আগুনটা মনে হয় ধরবেও না। তো বেশি ইয়া করবো না, আর এইটুকুই আমি প্রথমবারে দেখাইছি হয়েছে। এখন আমরা ভিডিওটা শেষ করার দিকে। আমি খুব ভালো করেই জানি যে এই ভিডিওটা ভালো হয়েছে, কিন্তু আমার ভয়েস ওভারটা একেবারে ভালো হয় নাই। তো তাও একটু আপনারা মানায় নিয়েন, আস্তে আস্তে সব ঠিক হবে। আর আপনারা একটু সাপোর্ট করেন আমাকে। তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, লাইকটা করে দিন, কেমন লাগে আপনারা কমেন্টে জানাই দিন এই ভিডিওটা। আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাও মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ। এই লোক দাঁড়ান, এত তাড়াতাড়ি ভিডিও শেষ না। তো আমি একটু পেট্রোল ঢেলে দিছিলাম এই জায়গায়, তো দেখি এখন রিয়াকশানটা কেমন হয়। তো ভিডিওটা এখনও শেষ হয় নাই, তো আপনারা শেষেরটুকু দেখে যান। তো আমি এখানে আগুন লাগাই দিছি, আগুন লাগাই দেওয়ার পরে দেখেন এখানে অবস্থাটা। তো তাও ধোঁয়া উড়বেই, মানে ধোঁয়া উড়বেই, এটা আমরা জানলাম, চা পাতায় ধোঁয়া দিলে ধোঁয়া উড়বেই। আর লাইকটা করে দিয়েন অবশ্যই অবশ্যই।